ভান্ডারিয়ায় বঙ্গবন্ধু গোল্ডকাপ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ গৌরীপুর ইউনিয়নের সকল প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে ৯০ নং দক্ষিণ পৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম ৯৪ নং মোসলেম মাটিভাঙা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে ৯২ নং উত্তর পৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম ৮৯ নং দক্ষিণ মাটিভাঙা সরকারি প্রাথমিক বিদ্যালয় অংশগ্রহণ করে। খেলায় সার্বিক সহযোগিতা ও আগত খেলোয়াড়, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ ও উপস্থিত সকল অতিথিদের মাঝে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন ও টিফিন বিতরণ করে মিরাজুল ইসলাম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের গৌরীপুর ইউনিয়ন শাখা। Kakuli Akter, MI television.
পরিবেশনের জন্য আমি আমাদের এই ফাইনাল ম্যাচে যারা আপ্যায়নের দায়িত্বে রয়েছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে আলোচনা সাপেক্ষে আমাদের যারা মেহমান ট্রফি আমরা তুলে দিয়ে আমরা এই কর্ম কোনো নির্বিঘ্নে শেষ করতে পারি, তবে আমাদের এই সার্থকতা। আমাদের এই অনুষ্ঠানে ছোটখাটো ভুল ত্রুটি থাকবে, সর্বশেষ এইগুলো কাটিয়েই আমাদেরকে চলতে হবে। তো আমরা আশা করব এই বাড়ি।
পাশাপাশি উদীয়মান এবছর 2024 কিছুটা নতুন এই ঐতিহ্যবাহী ৯০ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে মাঝ মাঠে বল, তুমুল প্রতিযোগিতা। আসলে ছেলেদের খেলা, এখানে প্রতিযোগিতা থাকবে, হাড্ডাহাড্ডি লড়াই, পাশাপাশি অ্যাটাক, কাউন্টার অ্যাটাক। দেখা যাক, ৯০-এর পায়ে বল, রেফারির বাঁশি। এক্ষেত্রে হ্যালো হ্যালো চেক হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয়।
চাচা তোমার দিকে কোনো খোঁজ নাই। হ্যাঁ, একটা তো ফোনও দিলা না যে নাই। জোরে গোলে গোলে, what a shot! এক গোলে ঢুকলে গোলেই যাইবে।
বাসে দিয়ে লোক, বাসে দিয়ে লোক।
ওরে ভেড়া আসতে যাইলি ওই তো। কি লাল দৌড়ে কেন নেইমারের ভক্ত, নেইমারের ভক্ত।
দাদা ভাই, আইছো তুমি? আইছো?
গোলকিপিং ওই 89 এর। দেখা যাক, উঁচু করে শট, পিয়ার 92, অভিনন্দন ওই 92 এর সকল খেলোয়াড়দেরকে। আর একটু পরেই অনুষ্ঠিত হবে ছেলেদের। কোচের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলার মধ্যবিরতিতে আপনাদের সকল খেলোয়াড়দের এবং এর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের যে খাবার রয়েছে সেটি ওখানে আমাদের মিরাজুল ইসলাম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মীরা রয়েছে, সেখান থেকে কিন্তু এই খাবারটি আপনাদের সংগ্রহ করতে হবে খেলার মধ্যবিরতিতে এই ম্যাচটি এবং পরবর্তী ম্যাচেরও মধ্যবিরতিতে ওই সে ম্যাচটিরও খাবার এবং এটি পরিবেশন করবেন মিরাজুল ইসলাম ওয়েলফেয়ার এবং যেটি সার্বিক দায়িত্ব পালন করছেন জনাব জুয়েল। উঁচু করে শট, আবারও কর্নার, আবারও উঁচু করে বল, আক্রমণে এই মুহূর্তে কিন্তু 92 না। খেলা শুরু হওয়ার নির্ধারিত যে টাইম সেটি থেকে পাশে সহকারী রেফারি দায়িত্ব পালন করবেন এবং
বাঁশি ফুদে না, বাঁশি ফুদে। যাইবো না, হ্যাঁ? আস্তে, যাইবো না। পারবা না কিন্তু।